আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি k Disha Vlogs-এ। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আর এবারের ঈদটা কিন্তু গরম, বৃষ্টি সব কিছু মিলিয়ে গিয়েছে আমাদের সবার। আর এটা ছিল ঈদের তৃতীয় দিন। আসলে আমাদের প্ল্যান ছিল, না এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। তো আমরা ঈদের দিন প্ল্যান করেছিলাম বিমান জাদুঘরে যাব। তো বের হলাম, বের হয়ে মেট্রো স্টেশনে গেলাম, গিয়ে দেখি যে মেট্রো বন্ধ। দেন পরে আবার বাসায় ব্যাক করেছি। দেন সেকেন্ড দিন আমরা গেলাম। তো এই যে মেট্রো স্টেশনে নামলাম, নামার পরে আমরা আসলে মেট্রোর জন্য ওয়েট করছিলাম। ঠিক আমরা যে মুহূর্তে মেট্রোর ভিতরে গিয়েছিলাম ওই মুহূর্তে একটা ট্রেন ছেড়ে দিয়েছিল, আর আমরা সেকেন্ডটার জন্য ওয়েট করছিলাম। আমরা যখন যাই তখন কিন্তু খুব বেশি জ্যাম ছিল না বা কিউ ছিল না। মানে জ্যাম মানে মানুষের জ্যামের কথা বলছি, অনেক বেশি মানুষ ছিল না। বাট রাতের বেলা যখন ব্যাক করছি, এত ভিড়, এত ভিড়, এত বেশি ভিড়, মানে বলার বাইরে। আমি ভাবছিলাম যে হয়তো যাওয়ার মতো ওরকমই হবে। তো এই তো আমরা মেইনলি স্টেশনে এসে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলছিলাম, আর এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন চলে আসছে। বাই the way, এটা কিন্তু আমার ফার্স্ট মেট্রো জার্নি। মানে আমি জানি না জাতি আমাকে আসলেই মেনে নিবে কিনা, বাট মাইনা নিতে হবে, কোনো উপায় নাই। আমি আসলে যাওয়া যাব কোনো রকমভাবে যাওয়াই হয় নাই যে মেট্রো রেল তার ঘোরার জায়গা না, কোনো প্রয়োজন হলেই দেন তারপর ট্রাভেল করব। তো আর প্ল্যান ছিল ফ্যামিলি সবাই একসাথেই ট্রাভেল করব, এটা একটা গুড মেমোরি হয়ে থাকবে। তো বাই the way, এটা আমার যেহেতু ফার্স্ট বার, দারিন বর বাবার কিন্তু ফার্স্ট একদমই ছিল না। ওরা আমার আগেই মেট্রোতে চড়েছে বেশ কয়েকবার, ওটা অবশ্য প্রয়োজনই। তো এই তো আমরা চলে আসলাম। দেন বিমান জাদুঘরে আপনাদের একটু সুবিধার জন্য বলি, যারা এখনও যাননি যেতে পারেন ফ্যামিলি নিয়ে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পাবেন। অ্যাকচুয়ালি যাদের বাজেট কম বা বাজেট ফ্রেন্ডলি কিছু চান আশেপাশে ঘোরার জন্য, এটা একটা খুব বেস্ট অপশন হতে পারে। তো আমাদের আসলে কি দূরে যাওয়ার মতো টাইম ছিল না, যেহেতু আমি বাসায় একটু ঝামেলার মধ্যে আছি, খুব শর্ট টাইমের মধ্যে আমরা দুই তিন ঘন্টার মধ্যে ঘুরে আসতে চাচ্ছিলাম। তো এই তো বিমান জাদুঘরে হচ্ছে প্রবেশ মূল্য যে টিকিটটা পার পার্সন হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর যারা হচ্ছে সেনাবাহিনী বা বিমান বাহিনীর কেউ, এদের জন্য হচ্ছে টিকিটটা হাফ, মানে পঁচিশ টাকা। আর যারা হচ্ছে মুক্তিযোদ্ধা তাদের রেসপেক্টেবল মানে রেসপেক্ট দিয়ে তারা হচ্ছে তাদের জন্য বিনামূল্যেই করেছে। তো এই তো প্রবেশ করার পরে প্রত্যেকটা রাইডেই কিন্তু চড়ার জন্য আলাদা আলাদা টিকিট আছে। কোনোটা হচ্ছে ফিফটি টাকা, কোনোটা হচ্ছে সেভেন্টি, কোনোটা এইটটি, এই ধরনের টিকিটের প্রাইস ছিল। আর এই রাইডসটা এতটা বেশি ভয়ানক, আমি আমরা আসলে ফার্স্টে এটার জন্য তিনটা টিকিট কেটেছিলাম। দেন দাঁড়া যখন এটা দেখছি লিটারেলি আমি ভয়ে পুরো মানে আত্মা শুকাই গেছিল। আর সবচেয়ে বেশি ভয় লাগছে অ্যাকচুয়ালি, আমার কাছে মনে হয়েছে যে এটা ততটা মানে সেফটি মেনটেন করা হয় নাই এখানে। এখানে খুব মানে বাহিরের ইয়েগুলা যেরকমভাবে করে এখানে কিন্তু ওরকমই না, খুবই সাধারণভাবে করা। তো আমি আসলে লাইনে দাঁড়ায় ছিলাম, বাট পরে আমি সেখান থেকে আসলে কিউ ব্রেক করে বের হয়ে গেছি। আর এই যে দারিন হচ্ছে এই যে সুইং চেয়ারগুলোতে ও যাবে, ও এটাতে চড়ার জন্য প্রায় হাফ এন আওয়ার লাইনে দাঁড়ায় আছে। এই যে গোল সার্কেলটা দেখছেন, এটা পুরো ঘুরতে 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 এখানে আসছি। প্রায় দুশো জন মানুষের মানে পিছনে ছিল ও। তো এই তো বেচারি যখন এখানে বসছে বেশ ভালোই লাগছিল, খুব ভাব নিয়ে বসছে। তারপর যখন খুব স্পিডে এটা ঘোরা শুরু হয়েছে, ও পুরো একদম চুপ করে খিচখেয়ে বসে আছে। পরে যখন নামছে আমি বললাম কি কেমন লাগছে, বলে না আমি তো একদম ভয়ই পাইনি। বাট ও ভয় পায় নাই, কিন্তু একটু একটু ও ভয় পাইছে যখন এটা খুব স্পিডে যে রান করছিল। আমি তাও একদম যখন স্লো হচ্ছে তখন আমি ভিডিওটা ক্যাপ মানে ক্যাপচার করছি, কারণ যখন স্পিডে না তখন একদম বোঝাই যাচ্ছিল না, এই জন্য ওইটা আমি আর ক্যাপচার করি না। দেন কয়েকটা রাইডে দাঁড়িয়ে চললো। তো চড়ার পর আমাদের আসলে প্ল্যান ছিল, আগেই তো দেখালাম যে ওই রাইডসটাই চড়বো, বাট ওইটা দেখে বা ওইটাতে আগে অনেকেই নাকি এসেছিল চড়ার জন্য, ওনারা বললো যে বেশ কয়েকটা ইনসিডেন্ট এখানে হয়েছে, মানে উপরে গিয়ে ভয় পাইছে এত, পরে লাস্টে এটা অফ করে নামায় মানে নামায় দিছে। তো বললাম যে না, এটা জাস্ট টাকাটা ওয়েস্ট যাবে, শুধু শুধু ভয় পাবো, পরে নেমে যাব। তো আমরা প্ল্যান করলাম যে সবগুলোতে দাঁড়িয়ে চড়ুক, এগুলো তো ছোটদের রাইডস, বড়রা আসলে চড়লে কেমন যেন। তবে একটা রাইড যেহেতু আছে ওইটাতে আসলে দেখলাম বড়রাও চড়ছে। তো দেন ওইটাতে আমাদের মানে লাস্ট ফিনিশিং আমরা ভেবেছি যে দারিন সবগুলোতে চড়ার পরে ওইটাতে আমরা তিনজন একসাথে চড়বো। তো এই তো দারিন গোল গোল করে ঘুরছে আর চারদিকে, আর আমি ওকে হাই দিতেছি, ও দেখি হাত টাত কিছুই আমাকে নাড়ায় না। তখন আমি বুঝলাম যে না, ও আসলে একটু ভয় পাইতেছে, এই জন্য ও হয়তো ওরকম ভাবে ওর এক্সপ্রেশন দিতেছে না। এই তো আস্তে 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 এটা থেমে গিয়েছে। আর এখানে দেখলাম যে কয়েকজন আবার ভিডিও করছিল, হয়তো এরা মেবি ফেসবুক লাইভ করছিল, বেশ কয়েকজন তারা দোলনায় দুলছে বাচ্চাদের। আর আমার কাছে মনে হয় যে বাচ্চাদের রাইডগুলোতে না বাচ্চাদের চড়তেই দেওয়া উচিত। এখানে আমরা যদি বড়রা শিং ভেঙে ঢুকে পড়ি তাহলে জিনিসটা কিন্তু ভালো লাগে না। এগুলো আসলে বাচ্চাদের জন্যই করে। এখানে লেখাই ছিল দশ থেকে ষোলো না সতেরো বছর এরকম, বাট এখানে দেখলাম যে অনেক অ্যাডাল্ট মানুষ চড়েছে। তো এই যে দারিন আস্তে করে চড়া শেষ, ও নেমে গেছে। ও মানে পুরো আমি বললাম যে কিছু বলো না যে। আর এই যে এটাতে আমরা চড়তে চাচ্ছিলাম, তো এটা আসলে কি আমরা দেখে যেমনটা ভাবি মানে ভেবেছিলাম জিনিসটা, কিন্তু ওরকম ভাবছি যে এটা আসলে খুব বেশি ভয় না বা ইয়ে না, বাট যখন এটাতে চড়ছি মানে কি বলবো, মানে বেশ ভালোই লাগছিল। সারেনসন যখন প্রত্যেকটা নিজে নিজে খুব টার্ন নিতেছিল না এত স্পিডে, মনে হতেছে এখনই মনে পড়ে যাইতেছে। তো আমি আর দারিন একটা ইয়েতে চড়েছিলাম, আর একটাতে দারিনের বাবা একাই চড়েছিল। তো ওনার অবস্থা তার বেশি খারাপ থাক নাই বা বলি আমি। তো এই তো লাস্টে এটা একদম শেষের দিকে রাত হয়ে গিয়েছে। আমরা যেহেতু মেট্রোতে যাব বলেছি, মেট্রোর জন্য মিস না করি। এখানে যাওয়ার আগে ভাবলাম আইসক্রিম খেয়ে বের হই এখান থেকে। তো এই ফ্লেভারটা, এই আইসক্রিমটা আমি আগে কখনো খাইনি এটার, বাট এটা মজাই লেগেছে। তো দাইন বললো, আম্মু এখানে অনেকগুলো কার্টুন ক্যারেক্টার আছে, একটু ছবি তুললাম। আমি ঠিক আছে, ওর বাবা ছবি তুলছিল, তুলো। দেন এই যে দাইনের বাবা আসলে কয়েকটা ভিডিও করছে। আমরা তো আসলে এই সময় ঠিক ছিলাম, বাট লাস্টের দিকে এত বেশি ভয় পাইছি। দেন পরে আবার মেট্রোতে করে আমরা বাসায় ব্যাক করলাম। আর ওই যে বললাম মেট্রোতে শেষে অনেক অনেক বেশি ভিড় ছিল। দেন পরে এখানে এসে ফুচকা খেয়ে আমাদের পুরা একদম সোনায় সোহাগা সবকিছু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।